বর্তমানে পশ্চিমবঙ্গের শিল্প পরিস্থিতি বিষয়ক সাংবাদিক সম্মেলন করলেন বিজেপি নেতৃত্ব ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
প্রতি বছর রাজ্য সরকারের পক্ষ থেকে ঘটা করে শিল্প সম্মেলন করা হলেও সেই শিল্প সম্মেলনের ফলে আশানুরূপ কোনো ফল পাওয়া যাচ্ছে না। বরঞ্চ রাজ্যে যে সমস্ত শিল্প ছিল, সেই সমস্ত শিল্প পাতারি গুটিয়ে রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, যে কারণে রাজ্যের বাসিন্দা নতুন প্রজন্মের যুবক যুবতীরা কাজের সন্ধানে ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন। এমন পরিস্থিতিতে রাজ্য সরকারকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ব্যারাকপুরে আক্রমণ করলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার নেতৃত্ব। ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভারতবর্ষের মানচিত্রে অন্যতম বড় শিল্পাঞ্চল হিসাবে পরিচিত ছিল একটা সময়, কিন্তু বর্তমান সময়ে সেই শিল্পাঞ্চল কার্যত শ্মশানপুরী হয়ে গিয়েছে বলেও আক্রমণ করা হয় বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে এই দিনের সাংবাদিক সম্মেলনে।
জানি পশ্চিমবঙ্গ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, এটা আমাদের কাঙ্ক্ষিত পশ্চিমবঙ্গ নয়। তার কারণ হচ্ছে, বাণিজ্যে বসত লক্ষ্মী যে শব্দটি ছিল বাঙালির অত্যন্ত প্রিয় একটা ফ্রেজ, সেটা এই গত 14 বছর যে জায়গায় পশ্চিমবঙ্গ এসছে, বোমা বড়ি শিল্পর মধ্যে দিয়ে এটার মোটামুটি নিরঞ্জন হয়ে গেছে। তো এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, পশ্চিমবঙ্গে একটি ছেলে যখন জন্মগ্রহণ করছে, সেই ছেলেটি অন্তত 76,000-এর বেশি টাকা মাথায় ঋণ নিয়ে জন্মাচ্ছে। মাননীয়া যখন 2011-তে এসেছিলেন, তখন উনি বারবার বলতেন যে আগের সরকারের যে ঋণ ছিল, আগের সরকারের ঋণের থেকে এই 14 বছরে সেটা হচ্ছে 305% বৃদ্ধি পেয়েছে। আমরা কেউ এটা এখন লক্ষ্য রাখতে পারছি না যে কোন জায়গায় উনি নিয়ে যেতে চলেছেন পশ্চিমবঙ্গে। তাই মুক্তির পথ এবং বাঁচার পথ একমাত্র ভারতীয় জনতা পার্টি। কারণ যে আর্থিক অবস্থায় উনি কথায় কথায় মহারাষ্ট্রের গল্প শোনান, উনি কথায় কথায় গুজরাটের গল্প শোনান, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন। হ্যাঁ, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন সন্ত্রাসে, উনি গুজরাটের থেকে এগিয়ে আছেন ভয় এবং মহিলা নির্যাতনে। কিন্তু সত্যি যদি বাস্তব ক্ষেত্রে অর্থনৈতিক নিরিখ দেখি, তাহলে কিন্তু গুজরাট, মহারাষ্ট্র সবাই কিন্তু এগিয়ে পশ্চিমবঙ্গের থেকে অনেক অনেক বেশি। আপনারা দেখলেন কিছুদিন আগে মেসিকে নিয়ে যে ম্যাসাকার হলো এবং তাতে কোন কোন মানুষ জড়িত, কারা জড়িত, তারা কেন এখনও গ্রেফতার হয়নি, কিছু কিছু সংগঠক যারা তৈরি করলো, কিন্তু তাদের সঙ্গে যে পরিষদবর্গ ঘুরে বেরিয়েছে তারা কোথায়? শিল্প বলতে আসলে উনি সবসময় চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গের শিল্পকে সামনের সারিতে যাতে আলোচনার বিষয় না হয়। প্রতি বছর উনি একটা করে এই শিল্প শিল্প খেলার মতন একটা তৈরি করেন, যেটা শুরু হয়েছে বাংলায়। তো সেখানে যদি আমরা একটা পরিসংখ্যান দেখি, গত 10 বছরের আপনাদেরকে একটা পরিসংখ্যান তুলে ধরছি, একটু দেখুন। 2015-তে মোট 2 লক্ষ 43,100 কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি মানে মৌ স্বাক্ষরিত হয়েছিল। 2016-তে 90টি মৌ স্বাক্ষরিত হয়েছিল, যার ভ্যালুয়েশন ছিল 2,50,000 কোটি টাকা। 2017-তে পশ্চিমবঙ্গে বিনিয়োগ হবে বলে ঘোষণা হয়েছিল 2,35,000 কোটি টাকা, মৌ স্বাক্ষরিত হয়েছিল 110টি। 2018-তে মোট 2,20,000 পশ্চিমবঙ্গে বিনিয়োগ হওয়া হাজার কোটি টাকার বিনিয়োগ হওয়ার সম্ভাবনা ছিল বলে উনি দাবি করেছিলেন, যার জন্য 137টি মৌ স্বাক্ষরিত হয়েছিল। এরকম 86টি মৌ স্বাক্ষরিত হয়েছিল 2022 সালে, যেখানে 3,42,000 কোটি টাকার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তো এই সংখ্যা আমরা যদি দেখি, এটি ক্রমবর্ধমান, এটা কখনো কমেনি। কিন্তু সেটা কোথায় গেল? উনি যে কাশফুলের বালিশ তৈরি করবার কনসেপ্ট দিয়েছিলেন, গতকালকে আবার একটা শুনলাম যে বাড়ির স্ত্রীকে বলা হবে যে ঘুগনি তৈরি করো, সে ঘুগনি নিয়ে আসবে। বাংলার ছেলে বা মেয়েদের ভবিষ্যৎ কি শুধুমাত্র চা, ঘুগনি আর চপের শিল্পে? এরকম অনেক প্রশ্ন আমাদের সামনে এখন দাঁড়িয়ে যাচ্ছে। পাশাপাশি আর একটা জিনিস হচ্ছে যে বাংলায় যে প্রতিদিন প্রতিনিয়ত আপনি ভারতবর্ষের যদি খবরের কাগজ বা সংবাদ মাধ্যমের খবর শোনেন, কোথাও নির্মাণ যদি কোনো বিল্ডিং হয় বা ট্যানেলে যদি কেউ আটকে যান, আপনি খোঁজ পাবেন সেখানে চারজন থাকলে দুজন অন্তত বাঙালি বা তিনজন বাঙালি। কেন এটা হবে? বাঙালিরা কি শুধু মেধা শ্রমিকের মতন বা পরিযায়ী শ্রমিকের মতন জীবনযাপন করবে? একটি ছেলে ক্লাস 12-এর পরে উচ্চশিক্ষায় যাচ্ছে, যখন ইঞ্জিনিয়ারিং পাশ করছে, তখন সে 18,000 টাকার মেধা শ্রমিকে পরিণত হচ্ছে এই পশ্চিমবঙ্গে। এই পশ্চিমবঙ্গে এই ভয়ঙ্কর এই পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। রাজ্য সরকার 100 টাকা যদি আয় করে, তাদের মধ্যে 38 টাকা এই রাজ্যে যদি আমরা আমাদের গড় আয় যদি ধরে নিই 100 টাকা, কারণ 38 টাকা চলে যাচ্ছে ঋণ শোধ করতে পশ্চিমবঙ্গের। এটা ভাবতে পেরেছেন পশ্চিমবঙ্গ সরকার কোন জায়গায় নিয়ে যাচ্ছে না? প্রতিবার যদি আমরা নির্বাচনের নিরিখের সময়টা দেখি, নির্বাচন যে যে বছরগুলোতে আছে সেই সময় ঋণ কত গ্রহণ করা হচ্ছে, আর নির্বাচন ছাড়া, অর্থাৎ এখানে প্রায় 100 কোটি টাকার বেশি প্রতি বছর নষ্ট করা হচ্ছে মেলা খেলার মাধ্যমে। এটা তো কখনো নয়, এটা তো মানুষের উন্নয়নের জন্য এসছেন। শুধুমাত্র নেতা নেত্রী তাদের জন্মদিন পালন বা কারুর নাম করে যে এলাকাভিত্তিক যেসব মেলা খেলা করছে, তার খরচের একটা সম্পূর্ণ অডিট দরকার, যেটা ভীষণ রকম দরকার। আর এখানকার শিল্পের যে পতন হচ্ছে, যেরকম IEM মানে ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ মেমোরান্ডাম যেটা রয়েছে, সেখানে মাত্র ফাইল সংখ্যা আমরা দিয়েছি 2 থেকে 3%, যেখানে গুজরাটে দেওয়া হয়েছে 20%, মহারাষ্ট্রে দেওয়া হয়েছে 20%, গুজরাটে 15 থেকে 17%। ভারতের প্রস্তাবিত শিল্প প্রকল্প থেকে 1.5 থেকে পশ্চিমবঙ্গে হার কিন্তু এই জায়গায় যাচ্ছে। আমরা কেউ এটা নিয়ে আলোচনাই করছি না, কারণ যখনই এরকম আলোচনার জায়গায় আসছে তখন উনি সিএএ নিয়ে ঝামেলা শুরু করছেন, উনি এসআইআর নিয়ে একটা এমন আবহ তৈরি করে দিলেন যে সব কিছু যায় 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 যায়, বৈধ নাগরিকদের নাগরিকত্ব নষ্ট করে দেওয়া হবে, এরকম একটা নির্বাচন কমিশন বা উনি এই নিয়ে প্রচার শুরু করলেন। প্রচার অভিযান উনি যেটা করছেন, তার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে মানুষকে জানতে না দেওয়া পশ্চিমবঙ্গ শিল্প কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এই শিল্পে কোন জায়গায় গেছে। আমরা একদম একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিয়ে আপনাদের কাছে শুভ্রদা পাঠিয়ে দেবেন। এখানে আপনারা তথ্যগুলো পাবেন, পশ্চিমবঙ্গে যে যে শিল্পগুলো এসছে, এক একটা করে সম্ভাবনা ছিল, কত কি দেখানো হয়েছে, সবটাই যেন আপনাদের বোধগম্য হয়। আমাদের পুরো গ্রাফিক্যাল প্রেজেন্টেশন নিয়ে করা আছেন। গতকাল আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য এবং আমাদের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের মাধ্যমে এই পুস্তিকা লঞ্চ হয়েছে। এটা আপনাদের সকলের কাছে পিডিএফ এবং প্রিন্ট কপি দুটোই চলে যাবে। আপনারা দেখবেন আপনাদের খবরের ক্ষেত্রে এবং আমাদের ভবিষ্যতে যে পথসভা হবে, মিটিং, মিছিল, যা কিছুই হোক না কেন, সেই জায়গাতে এই বিষয় নিয়ে বলা হবে। কারণ পশ্চিমবঙ্গ সরকার যে আর্থিক যে অনিয়ম করছে, আর্থিক যে অনিয়ম করছে, এখানে চাকরি এসএসসির যদি আপনি দেখেন, এখানে ডাব্লিউবিসিএস এর মতন একটা পরীক্ষাতেও দেখা গেছে যে অনিয়ম চলছে। শিক্ষক নিয়োগ, যেখানে অল্প হলেও পয়সার যোগান আছে, সেখানেই দুর্নীতি আছে। অর্থাৎ দুর্নীতি আর পশ্চিমবঙ্গ সরকার, মানে তৃণমূল শাসিত সরকার, দুটো মুদ্রার এপিঠ এবং ওপিঠ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।